হ্যালো ফ্রেন্ড, আসসালামুআলাইকুম, আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা কিন্তু এর আগেও আপনাদেরকে কয়েকটা ভিডিও দিছি যে কোন ডিজাইনগুলো বেশি download হয়। আপনারা আমাকে প্রশ্ন করেন যে কোন ডিজাইনগুলো বেশি download হয়, এই ডিজাইনগুলোর নিশগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা ইজিলি এই ডিজাইনগুলো করতে পারেন। এখন ওই ভিডিওগুলো যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। আপনি চলে যাবেন ইউটিউবে, এখানে যাবেন, ইউটিউবে সার্চ করবেন, ইউটিউবে যা এখানে VectorHabib লিখে সার্চ করবেন, V E C T O R H A B I, VectorHabib লিখে সার্চ করলে এরকম আমার চ্যানেলটা পেয়ে যাবেন, এই যে VectorHabib কোনো। তারপরে
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
এইখানে হলো এই যে ভিডিওতে গেলে এইখানে আপনি অল ভিডিও দেখতে পারবেন, কিন্তু এই যে freepik মার্কেটে যে ডিজাইনগুলো বেশি download হয় এটা এইখানেই পেয়ে যাবেন।
তাহলে আজকে আমরা।
কিন্তু তারপরেও আপনি কী করবেন, এখানে প্লে লিস্টে যাবেন। দেখেন এখানে প্লে লিস্ট, প্লে লিস্টে গেলে আমার সকল প্লে লিস্ট পাবেন। আর যদি পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে চান, আপনি ধরেন একটু একটু ডিজাইন পারেন বা গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারতেছেন না, তাহলে আপনি অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। এই জন্য আপনাকে কী করবেন, এই যে এখানে দেখেন এখানে মোর নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে আমার ফেসবুক পেজ, লিঙ্কডইন, হোয়াটসঅ্যাপ, এই যে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। যাই হোক, আমরা কি করব, এইখানে আমরা কি করব, এইখানে যাব না, আমরা যাব হচ্ছে প্লে লিস্টে। প্লে লিস্টে যাওয়ার পরে আপনারা যাবেন এইখানে প্লে লিস্টে যাওয়ার পর দেখেন এই যে best selling graphic design niche, এই ভিডিওগুলো দেখবেন। এখানে সাতটা ভিডিও দেওয়া আছে। এইখানে বিভিন্ন ইভেন্ট নিয়ে আলোচনা করা আছে যে কোন ডিজাইনগুলো ভালো download হয়। আচ্ছা যাই হোক, এটা নিয়ে আলোচনা করব, সেটা হলো Shutterstock। Shutterstock এ কোন বিষয়গুলো বেশি download হয়, কোন ডিজাইনগুলো বেশি download হয়, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে রিসার্চ করব। এজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যাই হোক, আমরা দেখেন এইখানে বিভিন্ন মার্কেটে বিভিন্ন ডিজাইন ভালো download হয়, নিশ তো আবার মিলেও যাইতে পারে। ধরেন আপনি ক্রিয়েটিভ ফেব্রিকাতে কাজ করেন বা আপনি ভ্যাকটিজিতে কাজ করেন, ভ্যাকটিজিতে যে ডিজাইনটা ভালো download হয় সেটা Adobe স্টকে নাও হইতে পারে। আবার freepik এ যে ডিজাইনটা বেশি download হয় সেটা Shutterstock এ নাও হইতে পারে। সেজন্য আপনাকে প্রত্যেকটা মার্কেট যখন রিসার্চ করবেন তখন আপনার মাথায় একটা ধারণা চলে আসবে যে কোন ডিজাইনগুলো ভালো download হয়। ওই ভিডিওগুলো আমার প্লেলিস্টের ওই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে ইজিলি এই বিষয়গুলো বুঝতে পারবেন। যাই হোক, দেখেন আমাদের মোস্ট পপুলার যে দেখেন পপুলার সার্চ, এগুলো হলো সব সময় বেশি ভাইরা বেশি সার্চ করে কি। প্রথমে আছে ব্যাকগ্রাউন্ড। এখন ব্যাকগ্রাউন্ড কি সেটাই তো আপনি চিনেন না, তাই না? আমরা কি করব, আমরা একটা কপি করব, কপি করে আমরা চলে যাব ব্যাকগ্রাউন্ড ডিজাইন লেখা সার্চ করি, D E S I G N, okay. দেখেন আমরা ব্যাকগ্রাউন্ড লেখা সার্চ যদি করি এরকম কিন্তু আমরা অনেক ধরনের ব্যাকগ্রাউন্ড পেয়ে যাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে কয়েকটা ব্যাকগ্রাউন্ড ডিজাইনও দেখাইছি। দেখেন এখানে যদি জানি যে প্লে লিস্টে যাবেন, যাওয়ার পর দেখবেন যে এই যে এখানে ব্যাকগ্রাউন্ড নামে একটা প্লে লিস্টই পাবেন আপনি, একটু খেয়াল করেন। এই দেখেন এই যে লাক্সারি ব্যাকগ্রাউন্ড, এখানে এগারোটা ভিডিও দেওয়া আছে। আপনি যদি ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো দেখেন অনেকটাই শিখতে পারবেন। কিন্তু ব্যাকগ্রাউন্ডের ডিজাইন এর ভিডিওগুলো, ব্যাকগ্রাউন্ড ডিজাইনের ভিডিওগুলো মানুষ দেখতে চায় না, সেজন্য আমি এটা আপাতত ভিডিও দেওয়া বন্ধ রাখছি। যদি আপনারা দেখি অধিক সংখ্যক মানুষ ব্যাকগ্রাউন্ড ডিজাইন করতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড ডিজাইনের ভিডিওগুলো দিব। যারা ব্যাকগ্রাউন্ড ডিজাইন শিখতে চায় তাদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে বেশি সংখ্যক মানুষ আগ্রহ প্রকাশ করলে আমি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিয়মিত ভিডিও দেবো। যাই হোক, আমরা কি করব এখন, আমাদের প্রথমটাই আছে কি ব্যাকগ্রাউন্ড ডিজাইন। তাহলে বুঝলেন যে ব্যাকগ্রাউন্ড ডিজাইন কিভাবে করতে হয়, আমার ওই ভিডিওগুলো দেখলে একটা ধারণা পেয়ে যাবেন। এখন অ্যাবাস্টাক, এগুলোও অ্যাবাস্টাক ব্যাকগ্রাউন্ড, এগুলো হলো abstract background. Okay, abstract background কি আমরা একটু যদি সার্চ করি, এখানে সার্চ করি, ওকে, স্টাক ব্যাকগ্রাউন্ড লেখা যদি সার্চ করি, দেখেন দেখেন এরকম ব্যাকগ্রাউন্ডগুলো আমাদের চলে আসতেছে। ব্যাকগ্রাউন্ড জিনিসটা কি সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন যে এই ডিজাইনগুলো কিন্তু মার্কেটে খুব ভালো সেল হয়। আচ্ছা, যাই হোক, আমরা কি করব, পরবর্তীতে যাব। এটা হলো প্যাটার্ন ডিজাইন। এখন আমরা সেকেন্ড ডিজাইনটাই হলো আমাদের প্যাটার্ন। ওকে, আমরা যদি এখানে প্যাটার্ন ডিজাইন লেখা সার্চ করি, pattern pattern design, okay, pattern design লেখা সার্চ করি, দেখেন এরকম এরকম অনেক প্যাটার্ন আপনি পেয়ে যাবেন। দেখেন প্যাটার্নের কিন্তু শেষ নাই, অনেক ধরনের প্যাটার্ন তৈরি করা যায়। দেখেন এই যে এগুলা কিন্তু মার্কেটে খুব ভালো সেল হয়, এজন্য আপনি যদি শুধুমাত্র প্যাটার্ন ডিজাইন নিয়েও মার্কেটে কাজ করেন তারপরে কিন্তু এইখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। এজন্য আপনাকে অবশ্যই কোয়ালিটিফুল ডিজাইন করতে হবে। আপনি যে ডিজাইনই করেন না কেন আপনার যদি ডিজাইনের কোয়ালিটি না থাকে তাহলে আপনি আর্নিং করতে পারবেন না। আপনি প্রথমে ভালো করে ডিজাইন শিখবেন, তারপরে মার্কেটে চলে আসবেন। ডিজাইন না শিখে যদি মার্কেটে আসেন তাহলে আপনি কিন্তু মার্কেট থেকে হতাশ হয়ে ফিরে যাবেন। যাই হোক, আমরা কি করবো, দেখেন প্যাটার্ন ডিজাইন কোথায় পাবেন। আমি কিন্তু আপনাদেরকে প্যাটার্ন ডিজাইন নিয়েও কয়েকটা ভিডিও দিছি। দেখেন আপনি যখন আমার চ্যানেলে যাবেন, এখানে দেখেন যে pattern design in Adobe Illustrator free course, এখানে যাবেন, এখানে চারটা ভিডিও দেওয়া আছে, এখানে একটু হলেও ধারণা পাবেন। কিন্তু প্যাটার্ন ডিজাইনের ভিডিওগুলো মানুষ দেখতে চায় না, মানুষ আসলে শিখতে চায় না, মানুষ ফ্রিতে দিলে শিখতে চায় না। যখন আমি কোর্স চাই না শেখাবো তখন কিন্তু আপনি শিখি, যখন আমি এটা টাকা আপনার কাছে টাকা নিয়ে শিখাবো তখন আপনি ঠিকই শিখবেন, কিন্তু ফ্রির কোনো কিছু দাম নাই। এখানে ফ্রিতে অনেক কিছু দিছি, তারপরে আপনি কিন্তু শিখতে চাচ্ছেন না। আপনারা যদি প্যাটার্ন ডিজাইনের ভিডিওগুলো দেখতেন তাহলে আমি ধারাবাহিকভাবে দিতাম, কিন্তু আপনারা তো প্যাটার্ন ডিজাইনের ভিডিওতে আমি তেমন রেসপন্স পাই না, সেজন্য প্যাটার্ন ডিজাইন নিয়ে আর ভিডিও দেই না। যাই হোক, আপনারা এই চারটা ভিডিও দেখলেও প্যাটার্ন ডিজাইন সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবেন। যাই হোক, আমরা কি করি, আমাদের পরবর্তী যে ইভেন্টগুলো, পরবর্তী যে আমাদের নিশগুলো আছে এটা আমরা একটু দেখব।
অ্যান্ড টেকনোলজি, এখন টেকনোলজি বিষয়ে আপনি কি পারেন? টেকনোলজি নিয়ে আপনি সোশ্যাল মিডিয়া ডিজাইন করতে পারেন, টেকনোলজি নিয়ে আপনি ভেক্টর আর্ট করতে পারেন, টেকনোলজি নিয়ে আপনি বিভিন্ন পোস্টার ব্যানার বানাইতে পারেন, এরকম। এখন ধরেন আমরা কি করলাম, এইখানে যাই টেকনোলজি, আচ্ছা এখানে দেখেন টেকনোলজি প্যাটার্ন, টেকনোলজি ব্যাকগ্রাউন্ড, দেখেন টেকনোলজি ব্যাকগ্রাউন্ডও আছে, আবার টেকনোলজি, আচ্ছা টেকনোলজি যদি আপনি টি শার্ট নিয়ে ডিজাইন করেন তাহলে এখানে টি শার্ট লেখেন, দিয়ে কি আসে, T S H I R T, okay. T shirt লেখা যদি আমরা সার্চ করি টেকনোলজি টি শার্ট, তাহলে আপনার টেকনোলজি টি শার্ট পাবেন। মানে এইখানে কিন্তু আপনাদেরকে নিশের নাম বলে দিচ্ছে, কিন্তু এইটা নিয়ে আপনি কি ডিজাইন করবেন। সোশ্যাল মিডিয়া পোস্ট, আচ্ছা সোশ্যাল মিডিয়া পোস্ট নিয়ে কিন্তু আমরা ইজিলি ডিজাইন করতে পারি। এখানে এগুলো হলো কি সোশ্যাল মিডিয়া, আমি একটু কপি করব, কপি করে হচ্ছে আমি এখানে যাই social media post, social media post design লেখা যদি সার্চ করেন, এগুলার কিন্তু খুব ভালো একটা ডিমান্ড আছে। দেখেন এগুলা নিয়েও যদি আপনি কাজ করেন তারপরে কিন্তু আপনি ভালো একটা আর্নিং করতে পারেন। কিন্তু আপনি আপনাকে প্রথমেই বলছি আপনার ডিজাইন কোয়ালিটি ভালো করতে হবে। এজন্য আপনাকে অবশ্যই একটা মেন্টর লাগবে, যাতে উনি আপনাদের ভুলগুলা ধরায় দিতে পারে এবং আপনি ওই ভুলগুলা কারেকশন করে আপনার ডিজাইন কোয়ালিটি বাড়াইতে পারেন। দেখেন এখন এইগুলা কিভাবে শিখবেন, এগুলাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আমার চ্যানেলে কিন্তু অনেক কিছু দেওয়া আছে, কিন্তু আপনারা জানেন না, কারণ আপনারা দেখেনই নাই, জানবেন কেমনে। দেখেন এখানে যাবেন, এই যে প্লে লিস্টে ক্লিক করলে এখানে প্লে লিস্ট খুঁজবেন যে আসলে আমাদের প্লে লিস্টটা কই। এই দেখেন এই যে সোশ্যাল মিডিয়া আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে কিন্তু ইজিলি আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন শিখতে পারবেন। আমি কিন্তু মোটামুটি আপনাদেরকে সব ডিজাইনই শিখাইছি, কিন্তু আপনারা অনেকেই শিখেন না। দেখেন এখানে লাইট ইফেক্ট ডিজাইন শিখাইছি, যেটা আপনি সচরাচর পাবেন না। যাই হোক, আমরা কি করব, আমাদের পরবর্তী যে নিশ আছে সেটাতে আমরা যাব। দেখেন এখন দেখেন এই যে বিজনেস, কফি, দেখেন ল্যাপটপ, এগুলা শুধু দেখেন। এই যে ফুড নিয়ে যদি আপনি কিছু কাজ করেন, রোড, হোম, এগুলা নিয়ে যদি আপনারা কাজ করেন, দেখেন হ্যালোউইন, এরকম দেখেন অনেক নিশ আছে। আপনারা নিশগুলো একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। দেখেন আমি আস্তে আস্তে এগুলা নিব, আর আপনি এগুলা স্ক্রিনশট করবেন। দেখেন এই যে বিজনেস রিলেটেড যদি আপনি ডিজাইন করেন, এগুলাও কিন্তু মার্কেটে ভালো সেল হয়। এজন্য আপনাকে অবশ্যই নিশগুলা জানতে হবে যে কোন ডিজাইনগুলা নিয়ে আপনি কাজ করবেন। এইগুলা হলো নিশ। দেখেন মাদার ডে নিয়ে যদি আপনি সোশ্যাল মিডিয়া করেন, টি শার্ট করেন, তারপরে এটা চকলেট ডে নামে একটা ই আছে, এইখানে কিন্তু অনেক কিছু আছে দেখেন। আচ্ছা ন্যাচারালের মধ্যে দেখেন এখানে ফুল, স্কাই, ওয়াটার, কত কিছু আছে দেখেন। এইভাবে হলো আপনাকে ধারাবাহিকভাবে আপনাকে এগুলা নিয়ে আপনি কি নিয়ে কাজ করতে চাইতেছেন সেটা নিয়ে আপনাকে কাজ করতে হবে। দেখেন আর্ট, এই যে লোগো ডিজাইন, দেখেন লোগো ডিজাইন কিন্তু মার্কেটে ভালো সেল হয়। আপনি যদি লোগো ডিজাইন করেন, এখন লোগো ডিজাইন কি সেটা ধরেন আমরা কি করলাম, একটু কপি করলাম। লোগো ডিজাইন আমার মনে হয় সবাই চিনেন, এমন কোনো মানুষ নাই যে লোগো ডিজাইন চিনে না। ওকে, লোগো ডিজাইন লেখা সার্চ করলাম, দেখেন এরকম কিন্তু অনেক ধরনের লোগো ডিজাইন আপনি পেয়ে যাবেন। এখন আমার চ্যানেলে কিন্তু আমি লোগো নিয়েও শিখাইছি। দেখেন এখানে এই যে logo design zero to hero, এখানে বত্রিশটা ডিজাইন আছে, কিন্তু এটা আরও অ্যাডভান্স লেভেলের আমি লোগো শিখাবো সামনে, যখন আপনাদের রেসপন্স পাবো। যাই হোক, আমরা কি করব, আমাদের পরবর্তী আরও কি কি আছে দেখেন, এই যে এই যে ভেক্টর ফ্রেম, দেখেন পিপুলের মধ্যে কি আছে, এরকম এই বিষয়গুলা নিয়ে কিন্তু আমরা কাজ করতে পারি। দেখেন এগুলা। এখন এইখানে আরও কিছু ট্রেন্ডিং ভিডিও আছে, যারা ভিডিও নিয়ে কাজ করেন, দেখেন এই যে ফ্রি ভিডিও, এগুলো ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে এই নিশগুলো নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তারপরেও কিন্তু আপনি ভালো আর্নিং করতে পারবেন। দেখেন এখন আপনি যাই করেন না কেন, সেটা আপনি যদি এইভাবে যদি প্রত্যেকটা মার্কেট রিসার্চ করে করে কাজ করেন তাহলে কিন্তু আপনি ইজিলি ভালো একটা আর্নিং করতে পারবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, ভালোভাবে মার্কেট রিসার্চ শিখতে হবে। যাই হোক, তারপরে যারা একটু একটু graphic design পারেন বা গ্রাফিক ডিজাইনের সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারতেছেন না, তারা কিন্তু অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সঠিক গাইডলাইনের মাধ্যমে একদম আর্নিং পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। যতদিন না পর্যন্ত আপনার আর্নিং হবে ততদিন পর্যন্ত কাজ করার সুযোগ পাবেন। যাই হোক, দেখেন এইভাবেই কিন্তু আমরা মার্কেট রিসার্চ করব এবং বিভিন্ন ক্যাটাগরি নিয়ে আপনি যে বিষয়ে এক্সপার্ট এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমরা কাজ করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে ভিডিওতে পরবর্তী ভিডিওতে আমি অন্য আরেকটা মার্কেট নিয়ে রিসার্চ করে আপনাদেরকে দেখাবো। এইভাবে যদি আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে মার্কেট রিসার্চ করে দেখাই তাহলে আপনারা খুব সহজে আর্নিং করতে পারবেন। যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।